এই, তোমার ছোট ভাই ঢাকা ভার্সিটিতে চান্স হইছে, ওরে নাকি ভর্তি করাবা না?
ওরে কষ্ট করে লেখাপড়া শিখেছে মানুষ হওয়ার জন্য, এখন জানোয়ার বানাতে পারবো না।
এগুলো কি বলো তুমি? ঢাকা ভার্সিটিতে পড়ার জন্য মানুষ পাগল হয়ে যায়।
আগে হইতো, এখন হয় না। এখন ওখানে ভাতের বিনিময়ে জীবন দিতে হয়।
আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার।
ভাবি, শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ, ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দিবে।
তা ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
চাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
কারো মনে যদি কোনো দুঃখ থাকে তাইলে আমারে শুনাইতে পারো। ছোট দুঃখ 500, বড় দুঃখ 1000, আর সাথে যদি কানতে হয় তাইলে 3000।
এই জানো, স্কুলের ম্যাডাম তার ছাত্ররা বিয়ে করছে।
সর্বনাশ। আচ্ছা, আইফোনে যদি নোকিয়ার পিন দিয়ে চার্জ দেওয়া হয় তাতে কি কোনোদিন চার্জ হবে?
বোকার মতো কথা বলো কেন, তাতে কি কোনোদিন চার্জ হবে?
তাইলে ম্যাডামের এখন কি হবে?
চার্জ দেওয়ার জন্য তোরে ডাকতে।
বাসার সবাই কয় আমি নাকি কামচোর। ভাই বিশ্বাস করো, আমি কামচোর না, শুধু আমার কাম করতে মন চায় না। হ্যাঁ, আমি কামচোর না, আমার কাম করতে মন চায় না। এই কথাটাই বোঝে না কেউ। করতেছি তো।
বেটার কাছে কিছু চাইলেই ওর মাথা গরম হয়ে যায়।
আরে ভাবি, তা ভাইয়ের কোন মাথা গরম হয় কিছু বলছে?
এসব কি বলেন, মানুষের মাথা থাকে কয়টা?
দুইটা, একটা দিনে গরম হয় আর একটা রাতে গরম হয়।
আজকে বুঝলাম ভাবি আপনারা মাঝে মাঝে পুতা দিয়ে কেন ছেছে।
Bye bye.
যে নারী স্বামী থাকা অবস্থায় পরকীয়া করে তার শেষ পরিণতি খুবই ভয়ঙ্কর হয়। স্বামীকে হারায়, সন্তানকে হারায়, বাবা মা ভাই বোন সবাইকে হারায়। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, যেই পরপুরুষের জন্য স্বামী সন্তানকে হারায়, সেই প্রেমিক সবার আগে তাকে বেঈমান বলে মুখে থুতু দিয়ে চলে যায়।
এই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে 17টা বাড়ি হয়েছে, তার ভিতরে 11টা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে 44টা ফ্যামিলি আসছে, 99টা ছেলে মেয়ে আছে, 56টা ভাবি আছে। কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই, বুঝতে পারছি। ঠিক কাজ করছো।
শোনো, বেকার অবস্থায় বিয়ে করেছি, খরচ কমাও।
আলু ভর্তা খাচ্ছি, মানুষের ওয়াইফাই পাসওয়ার্ড চুরি করে নেট চালাচ্ছি, সবাইকে মিস কল দিই, তারা ব্যাক করলে তখন কথা বলি। আর কি করব বলো? তুমি বললে মুদি দোকানদারের সাথে টুকটাক কথা বলবো, তাহলে দোকানের খরচটাও কমে যাবে।
ভাবতেছি এবার ইলেকশন করব, কিভাবে করব বলো তো?
ইলেকশনের ব্যাপারে দেশের প্রধানমন্ত্রীর সাথে আলাপ করতে পারো, সেই তোমারে ভালো বুদ্ধি দিতে পারবে।
হ্যালো ম্যাডাম, ইলেকশন করতে চাচ্ছি, কিভাবে করব?
10টা হুন্ডা 20টা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বলেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাঞ্চার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
ভাইজান, কাল রাতে ভাবিকে বকাবাজি করতেছিলেন কেন, কি হইছে?
আর ভাবি বললেন না, গ্রাম্যা খ্যাত বিয়ে করে জীবনটা অতিষ্ঠ করে ফেলাইছি।
আরে ভাই, গ্রামের মেয়েরা একটু সহজ সরল হয়, তাদেরকে একটু মানিয়ে নিতে হয়।
কালকে ব্যাংকে গেছে, ব্যাংক ম্যানেজার ছিল কালো, তার জিজ্ঞেস করতেছে আপনি কি ব্ল্যাক মানি জমা নেন?
গজব বেইজ্জতি।
কই তুমি দেখো তোমার জন্য কাশফুল নিয়ে আসছি।
এই তুমি কাশবনে গেছিলা কার সাথে? আর আমি কি তোমারে কাশফুল আনতে বলছি?
এইগুলো কি বলো তুমি? আসার সময় কাশবন দেখলাম, সেখান থেকে ভালোবেসে তোমার জন্য কাশফুল নিয়ে এসেছি।
শহরের ছেলেমেয়েরা কাশবনে যায় আর গ্রামের ছেলেমেয়েরা পাট খেতে যায়। সত্যি করে বলো কার সাথে গেছিলা?
আচ্ছা বলতো, ভালোবাসা কোন কোম্পানির? চায়না কোম্পানির। তুই কি করে বুঝলি? আরে ওই কোম্পানির জিনিস টিকলে সারা জীবন টিকে, না টিকলে দুই দিনও টিকে না।
আসতে পারি?
আসেন। নাম কি?
শ্রীমতী আভারানী পাকরাশি।
শিক্ষাগত যোগ্যতা?
Intermediate pass.
HSC তে কি পাইছেন?
করোনা। চাকরিটা কি হবে স্যার?
দুনিয়াতে এত মেয়ে থাকতে শেষ পর্যন্ত তোমার ভাই নাকি উগান্ডার মেয়ে বিয়ে করবে।
ভাই আজাদ, তোর ভাবি কি বলে, তুই নাকি উগান্ডার মেয়ে বিয়ে করবি?
ভাবি ঠিকই বলছে। আচ্ছা ভাই, উগান্ডার মেয়েদের ফেয়ার লাভলি লাগাইলে কি ফর্সা হবে?
দুনিয়াতে জান্নাত জাহান্নাম দুইটাই যদি থাকতো তাহলে মানুষ এত খারাপ হতো না।
আরে বোকা, জান্নাত জাহান্নাম দুইটাই আছে, তুমি দেখতে পাও নাই তোমার ব্যর্থতা।
আচ্ছা তুমি কোথায় দেখলা জান্নাত জাহান্নাম?
মায়ের কাছে জান্নাত আর বউয়ের কাছে জাহান্নাম।
এই কি বললা তুমি?
আজকে মসজিদের হুজুর তোমাকে মারছে কেন, কি করছো তুমি?
হুজুর জিজ্ঞেস করছে যারা খারাপ কাজ করে তারা কোথায় যায়।
কি উত্তর দিছিলে আর হুজুর কেন মারলো সেটা বলো।
আমি বলছি শহরের লোক হোটেলে যায়, গ্রামের লোক পাট খেতে যায়। তুমি কিছু একটা করো, আমার ঘুম আসতেছে না।
কি করব, মাথা টিপে দিব তাহলে কি ঘুম আসবে?
মাথায় হাত দিলে কাজ হবে না, তুমি কিছু কথা বলো, বোর হয়ে এমনি ঘুমিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, এবার বলো টুম্পাকে।
এক বছর হইলো আমাকে সাইরা চইলা গেছে। জামাই থাকতে বুঝি নাই জামাই কি, সারাক্ষণ খালি ঝগড়া করতাম। এখন বুঝি, তারে যদি আরেকবার পাইতাম আর জীবনেও কোনোদিন ঝগড়া করতাম না।
তোরা যে বেহায়া, আবার ফাইলো ঝগড়া করতে।
এই শুনছো, পাশের বাসার ভাবি না দই খেয়ে মারা গেছে।
বলো কি? ওর স্বামী তো ঘরেই আছে তাই না?
হ্যাঁ ঘরেই আছে।
তুমি 2 মিনিট দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, ওর স্বামীর কাছে কি দরকার?
আরে যাই জিজ্ঞেস করি দই আরো আছে কিনা।
যাও নিয়ে আসো, তোমারই খাওয়াবো।
লকডাউন দিছে, কি যে হবে সেটাই ভাবতেছি।
করোনার প্রভাব বাড়লে করবে কি, লকডাউন তো দেবেই।
আচ্ছা একটা জিনিস বুঝি না, তাহলে এই করোনার ভ্যাকসিন গুলো কিসের জন্য দিছিল?
আমার তো মনে হয় খাউজানি আর চুলকানির জন্য দিছিল।
কপাল যদি খারাপ হয় সব দিক দিয়েই খারাপ হয়। কি লিগা যে স্বাধীনতার আগে বিয়াটা বইতে গেলাম। ইস, এখন যদি বিয়াটা না হইতো চার রাস্তার মোড়ে ট্রাফিক হইয়া গাড়ি থামাইতাম, কত সুন্দর সুন্দর পোলারা ক্রাশ খাইতো, এক্কেরে বাইরা লইয়া যাইতাম। তখন কি আর চামাইরা বেটার লগে বিয়া হইতো? গাড়ি বাড়ি আছে, সরকারি চাকরিওয়ালা পোলা দেখা বিয়া হইতো।
জি জি, আমরা ভালো আছি। এক মিনিট, এই তোমার বাবা আসতেছে, কিছু আনতে হবে?
মুরগি, খাসি, ইলিশ মাছ, দই, রসমালাই আনলেই হবে।
হ্যালো শ্বশুর মশাই, এইগুলো নিয়ে আসলেই হবে।
এই, এইগুলো আমার বাপ আনবে কেন?
খাবে যখন তোমার বাপ, আনবো কি আমি?
তোমার মতো জামাইরে ঝাঁটা দিয়ে পেটানো উচিত। আচ্ছা, আমাদের দেশ নিয়ে বড় বড় নেতাদের চিন্তা ভাবনাকে একটু বলো তো শুনি।
তাইলে শোনো, এক প্লেনে শেখ হাসিনা, খালেদা জিয়া, কাদের সাহেব, সাথে একটা স্কুলের বাচ্চাও যাচ্ছিল। হঠাৎ করে প্লেনের সমস্যার কারণে প্লেন থেকে সবাইকে নামতে হবে, কিন্তু প্যারাশুট একটা কম ছিল। তখন কাদের সাহেব বলল, আপনারা দুজন আগে দেশ শাসন করছেন, আমি করি নাই, তাই আমার বেঁচে থাকা জরুরি, তাই আমি একটা প্যারাশুট নিয়ে লাফ দিলাম। আচ্ছা, এবার খালেদা জিয়া এসে বলতেছে, আমি বিগতকালে অনেক উন্নয়ন করছি, ভবিষ্যতে উন্নয়ন করতে চাই, তাই আমারও বেঁচে থাকা জরুরি, তাই আমিও আর একটা প্যারাশুট নিয়ে চলে গেলাম। এবার শেখ হাসিনা এসে বাচ্চাকে বলতেছে, তুমি দেশের ভবিষ্যৎ, তাই তোমাকে বেঁচে থাকা জরুরি, তুমি একটা প্যারাশুট নিয়ে চলে যাও। তখন বাচ্চাটা বলল, ম্যাডাম প্যারাশুট তো দুটাই আছে, জিএম কাদের সাহেব তো আমার স্কুলের ব্যাগ নিয়ে লাফ দিছে।
Bye bye, tata, good bye, Gaya.
শুনছো, আমার আব্বা লন্ডন থেকে কাল আসবি, তা জানবে চাচ্ছে তোমার জন্য কি আনবি, তুমি কি নেবা কও?
আমার জন্য লন্ডন থেকে 2 কেজি মাটি আনবের কও শ্বশুর আব্বাক, আর কিছু লাগবি না।
আশ্চর্য, মাটিতে তুমি কি করবা?
আমার ভাগ্যে তো আর লন্ডন যাওয়া হলো না, ওই মাটির উপর কিছুক্ষণ পাও থুয়ে দাঁড়ামো, তারপর বুড়ো কালে লাতিপুতি গল্প কর্ম। একদিন হামো লন্ডনের মাটির পাও থুসলাম।
কালকে যখন তুমি বাসায় আসছো, টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে।
Bye bye, tata, good bye.
বাইরে আপনি মানেন বা না মানেন, এটাই সত্যি। এমনিতে স্ত্রীরা জীবনে কোনো ভুল তারা সহজে স্বীকার করে না, তবে একটা ভুল তারা সবসময় স্বীকার করে। ভুলটা হলো যে তোমাকে বিয়ে করে আমার জীবনে সবচেয়ে বড় ভুল করেছি। হ।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি 6টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই, আমার তো 6টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে 10টা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে 15টা 16টা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।
লাঞ্চ করছো?
লিখতে তুমি একই প্রশ্ন করো, এল্লা অপ্রয়োজনীয় প্রশ্ন কিন্তু আমার ভালো লাগে না। কোন গুরুত্বপূর্ণ বা প্রয়োজনীয় যদি কোনো কথা থাকে সেটা কও।
আচ্ছা ঠিক আছে। খাশোগি ইস্যুতে সৌদি আর মার্কিন সম্পর্কের অবনতি হলে আন্তর্জাতিক বাজারে তেলের দাম বৃদ্ধিজনিত কারণে মূল্যস্ফীতি ঘটলে এদেশের মধ্যবিত্ত শ্রেণীর ওপর যে নেতিবাচক প্রভাব পড়বে তা মোকাবেলার জন্য রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারে বলে তুমি মনে করো?
তাই বলে ইনকা গুরুত্বপূর্ণ কথা কবা? আগেরটা তো ভালো আসলো। হ্যাঁ, আমি লাঞ্চ করছি, তুমিও খায় লাও।